করতে আসছে এই ভারতীয় দালালরা।
এই পুলিশ সাইদ ভাইয়ের মতো মানুষকে এইভাবে মারছে।
আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নিজেরাই যথেষ্ট।
এই পুলিশকে বাইর করতে হবে, যে গুলি করছে আবু সাঈদের হত্যাকারীকে বের করতে হবে, তারপর তার শাস্তি নিশ্চিত করতে হবে।
এরা যখন মারা হয়েছে কইছিলেন, এরা যখন মারা হয়েছে আমাদের যখন মারা হয়েছে, নিরাপত্তা দিতে আসছেন, নিরাপত্তা বাড়ান, নিরাপত্তা বাড়ান।
এই পুলিশের ছিল না।
এই যে এরা যখন
এখন ক্যাম্পাসে কি করে তারা? লীগরে প্রোটেকশন দিতে, লীগরে প্রোটেকশন দিতে আপনারা ভিসি রে, যেই ভিসি জীবনে শিক্ষার্থীদের নামে কিছু বলে নাই, তাদেরকে সেফটি, হ্যাঁ
আমার ভাইদেরকে
পাশবিক আকারে মারছে, কিন্তু এই পুলিশ তখন কই ছিল? এই পুলিশ
বিসিকে প্রোটেক্ট করতে আসছে এই ভারতীয় দালালরা, তখন কোথায় ছিলি তোরা?
আমাদেরকে আসে নাই, আমাদেরকে প্রোটেক্ট করার জন্য এরা আসে নাই।
সবার সামনে টোকাই লীগ দিয়ে আমাদের
এরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে ঢুকাইয়া আমাদেরকে মারাইছে, আমাদের ক্যাম্পাসে রক্তাক্ত করছে। এই যে মেয়েটা এখনো পর্যন্ত কথাই বলতে পারতেছে না। আমাদেরকে আমরা যখন আন্দোলন করি তখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ টোকাই লীগ আমাদেরকে ভাই বোনদেরকে পেটানো হয়েছে, আমাদেরকে পেটানো হয়েছে।
টোকাই লীগ দিয়ে আমার ভাই বোনদেরকে পিটানো হয়েছে নিজের ক্যাম্পাসে।
কিন্তু এখন আসলে কাকে নিরাপত্তা দিতে পুলিশ আসছে?
এই এরাই তো পিটাইছে।
পুলিশ কাদেরকে নিরাপত্তা দিতে আসছে? বিসিকে, দালাল বিসিকে নাকি আমাদেরকে?
এখন বিসিকে নিরাপত্তা দিতে আসছে, এমন কুলাঙ্গার বিসি আমাদের লাগবে না।
আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নিজেরাই যথেষ্ট, আমরা নিজেরাই আমরা অস্ত্র ধরতে পারি।
যে বিজেপি সরকার আমাদের বাঙালি
আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ আসতে হবে না। পুলিশ বিসি প্রক্টর এদেরকে ইয়ে করতে আসছে। আমরা কিন্তু এখানে যে বিজিবি দেখতেছি, পুলিশ দেখতেছি, এইসব না সরান।
এদের ওইটুকু সাহস নাই, সুইসাইড করবে এইটুকু সাহস নাই, এইটুকু সাহস নাই, সুইসাইড করতে সাহস নাই।
ফেসবুক ডাটা সব অফ করে দিচ্ছেন, ফেসবুক ডাটা সব অফ করে দিচ্ছেন, কিন্তু ভুলে গেছেন আমরা কিন্তু 7 সালের কথা আমরা আপনাদের মনে করিয়ে দিতে চাই। 7 সালে যেভাবে সেনাবাহিনীকে লাথি মেরে তাড়িয়েছিলাম, আমরা কিন্তু এখনো প্রস্তুত আছি। আমরা আরেকটা 7 সাল আনবো, আমরা এখান থেকে সবগুলারে মেরে বের করব। এবং আমরা আপনারা যে নিরাপত্তার কথা বলছেন, নিরাপত্তার দরকার নাই। আর এখানে দেখলাম ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেট খেয়ে কেন আসছে? সে পারমিশন দেওয়ার জন্য, গুলি মারার পারমিশন দেওয়ার জন্য।
ভাইদের যখন
এটা আমার ক্যাম্পাস, এটা আমার ক্যাম্পাস।
ওরা আমাদের নিরাপত্তা দিতে আসে নাই, আমাদেরকে গুলি করতে আসছে।
ম্যাজিস্ট্রেট আসছে সাইন করতে, ম্যাজিস্ট্রেট আসছে ভাই, একেবারে সিম্পল। সে যেটা করবে, এখানে গুলি মারার একটা সিচুয়েশন হয়েছে, আপনাদেরকে এখন গুলি মারা যায়, সে সাইন করতে ম্যাজিস্ট্রেট আসছে।
পুলিশ খুনি, সব পুলিশ খুনি, পুলিশ খুনি, এরা সব কোটাধারী পুলিশ, এরা সব কোটাধারী পুলিশ,
আমরা কিন্তু আগে থেকে বলে দিতে যাচ্ছি, আমরা সবাই বুক পেতে দিয়ে আছি, আমরা সবগুলো বুক পেতে দিয়ে আছি। আমরা 7 সালে আসবো।
কোটাধারী পুলিশ।
এই পুলিশ সাইদ ভাইয়ের মতো মানুষকে এইভাবে মারছে, পায়ে মারতে পারে নাই, হাতে মারতে পারে নাই, তার বুকে বুকে ছিদ্র করা পুরা এই পুলিশ তখন গুলি করছে একটা সাধারণ শিক্ষার্থীকে, একটা সাধারণ শিক্ষার্থীকে।
যে পুলিশ আমাদের ভাইদেরকে গুলি করলো সেই পুলিশকে আমরা চাই না।
ওকে মারা হয়েছে।
অবশ্যই অবশ্যই সারা দেশে হচ্ছে।
আমরা এমন একটা পরিস্থিতি।
আমরা এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি, এরা আমাদের প্রোটেকশন জীবনও দিতে আসে নাই। আপনারা জানেন যে গত পরশু আমাদেরকে ভিসি চত্বরে চারিদিক থেকে আটকায়া পুরো ক্যাম্পাসে আটকে, তারপরে এই পুলিশ বাহিনী একটাও ছিল না ক্যাম্পাসে, একটাও ছিল না। তারা প্রি প্ল্যান করে আমাদেরকে মারতে আসছে। তখন পুলিশ কই ছিল? তখন বর্ডার গার্ড কই ছিল? বর্ডার গার্ড কেন থাকবে? বর্ডার গার্ড বর্ডারে সেফটি দিতে পারে না, কিন্তু এদিকে এসে কি করে তারা? এটা হচ্ছে প্রশ্ন। আর এই ভিসি বসে আছে এইখানে কেন? কেন? যখন আমার ভাই মরে যায় তখন কোথায় ছিল? এই পুলিশকে বাইর করতে হবে, যে গুলি করছে আবু সাঈদের হত্যাকারীকে বের করতে হবে, তারপর তার শাস্তি নিশ্চিত করতে হবে।